আজ আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের Wbha test paper solve করব। বিষয় থাকছে রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানের যে ছয় নম্বর সেট রয়েছে সেই ছয় নম্বর সেট, পেজ নম্বর হচ্ছে C-9. তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো তবে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর তোমাদের আগে একটা কথা বলে রাখি, কারো যদি এমন মনে হয় যে প্রশ্ন ভুল নেই তো, অর্থাৎ প্রশ্নের উত্তর ভুল নেই তো, আমি তোমাদেরকে hundred and ten percent guarantee দিচ্ছি যে একটা প্রশ্নের উত্তরও ভুল নেই। কারণ আমরা বারবার প্রতিটা প্রশ্নের উত্তর ক্রস চেক করেছি, তারপরে তোমাদেরকে প্রোভাইড করছি, ঠিক আছে? তাই হয়তো দুদিন লেট হয়ে গেল। তো চলো শুরু করা যাক। ওকে, তো আজকে কি থাকছে W B H A inter school test question paper যেটা রয়েছে, যার পেজ নম্বর C-9 এবং Set-6. আর হ্যাঁ, আমরা শুধুমাত্র MCQ এবং SAQটাই সলভ করব। ওকে, তো চলো, তো ছয় নম্বর সেট প্রথম এক দাগের কোশ্চেন যাওয়া যাক। একের এক কি রয়েছে, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? কবে? উনিশশো চুয়ান্নতে, তাই না? ভারত এবং চীনের মধ্যে, তাই তো? দুই নম্বর কোশ্চেন বলছে ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? কার উদ্যোগে হয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে, তাই না? এই ন্যাটোর পাল্টা জোটের নাম কি ছিল, মানে এর বিপরীতে কে ছিল? কমেন্ট করে জানাও। ওকে, তিন নম্বর, ঠান্ডা যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে মতাদর্শগত বিরোধ। চার নম্বর কোশ্চেন, বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য হচ্ছে, বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য কি? জাতীয় স্বার্থ রক্ষা। পাঁচ নম্বর, ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য হলো পঞ্চশীল নীতির অনুসরণ, অপশন সি। ওকে, ছয় দাগ, আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার সংগঠন কি? সার্ক। নেক্সট কোশ্চেন, সাত দাগ, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, তাই না? কবে এটা তোমরা জানো, দেখি কতটা মনে আছে, কমেন্ট করে জানিও। ওকে, এখানে অপশন এ হচ্ছে। আট দাগ, সাধারণ সভাকে বিশ্ব নাগরিক সভা বলেছিলেন গেটেল, অপশন ডি, তাই না? নয় দাগ, সাধারণ সভার বার্ষিক অধিবেশন বসে প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার, অপশন বি। ওকে, দশ দাগ, ভারত কবে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য পদ লাভ করেন? একেবারে প্রথম থেকেই ছিল, মানে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। এগারো দাগ, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, কে বলেছেন? এটা বলেছিলেন লর্ড অ্যাক্টন, ঠিক আছে, অপশন সি। নেক্সট, বারো দাগ, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম হচ্ছে সিনেট, আর নিম্নকক্ষের নাম কি? জনপ্রতিনিধি সভা, তাই না? তবে মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষ হচ্ছে সিনেট, নিম্নকক্ষ জনপ্রতিনিধি সভা। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে? তেরো দাগ, রাষ্ট্রের স্থায়ী প্রশাসক। দেখো, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী তারা পাঁচ বছর অন্তর চেঞ্জ হয়, কিন্তু কারা চেঞ্জ হয় না? আমলারা, তাই না? Option D.
নেক্সট কোশ্চেন, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ। বহু পরিচালক বলেছে, তবে কি হবে? সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড, তাই না, আমরা যাকে বলি। নেক্সট পনেরো দাগ, স্বাধীনতা সংরক্ষণের জন্য বিচার বিভাগের স্বাতন্ত্রতা অত্যাবশ্যক, এই অভিমত ব্যক্ত করেছেন কে করেছিলেন? এটা করেছিলেন অপশন ডি ল্যাস্কি, তাই না, অপশন ডি। ওকে, নেক্সট, নাম সর্বস্ব রাষ্ট্রপ্রধান থাকেন সংসদীয় ব্যবস্থায়। আমাদের দেশে রয়েছে, তাই না? আমাদের দেশেও তো নাম সর্বস্ব শাসক রয়েছে, কে? রাষ্ট্রপতি। আমাদের দেশে সংসদীয় ব্যবস্থা চালু রয়েছে। নেক্সট কোশ্চেন, ভারতের উপরাষ্ট্রপতিকে নিয়োগ করেন কে? ভারতের উপরাষ্ট্রপতিকে নিয়োগ করেন, অনেকের মনে হতে পারে রাষ্ট্রপতি, না রাষ্ট্রপতি নয়, একটি নির্বাচনী সংস্থা, ঠিক আছে। নেক্সট, ভারতের তারকা মণ্ডলীর মধ্যে বিরাজমান চন্দ্র বলে চিহ্নিত করা হয় প্রধানমন্ত্রীকে, অপশন বি। ওকে, নেক্সট উনিশ দাগ, মন্ত্রিসভা যৌথভাবে দায়িত্বশীল থাকে কার কাছে? লোকসভার কাছে, অপশন ডি। নেক্সট কোশ্চেন কুড়ি দাগ, রাজ্যসভার এক তৃতীয়াংশ সদস্যকে অবসর গ্রহণ করতে হয় প্রতি দু বছর অন্তর, ঠিক আছে, প্রতি দু বছর অন্তর, অপশন এ। নেক্সট কোশ্চেন একুশ দাগ, বর্তমানে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের সদস্যদের কার্যকাল পাঁচ বছর, তাই না? নেক্সট, পঞ্চায়েত সমিতির প্রধান কর্মকর্তা, পঞ্চায়েত সমিতি বলেছে তাহলে কি হবে? সভাপতি। গ্রাম পঞ্চায়েত বললে পঞ্চায়েত প্রধান, আর জেলা পরিষদ বললে সভাধিপতি, তাই না? নেক্সট, ও এটা তাহলে উত্তর কি হচ্ছে? সভাপতি, option B. Next next question, Kolkata পৌর নিগম আইন প্রণীত হয়েছিল, পৌর নিগম আইন বলেছে উনিশশো আশি হবে, তাই না? Option A. Next question, পশ্চিমবঙ্গের কোনো পৌরসভার কাউন্সিলর পদে নির্বাচিত হতে গেলে ন্যূনতম বয়স একুশ বছর হতে হবে, ওকে, অপশন বি। এবার আমরা নেক্সট দুই দাগের কোশ্চেনে চলে যেতে পারি, তাই না? দুইয়ের এক কি বলছে, কত সালে মিউনিক চুক্তি সম্পাদিত হয়? উত্তর হচ্ছে উনিশশো আটত্রিশ সালে, ঠিক আছে, নাইনটিন থার্টি এইট। এর কবে, এই সালের কবে হয়েছিল জানো? উনত্রিশে সেপ্টেম্বর। ওকে, কাদের মধ্যে হয়েছিল এটাও তো কমেন্ট করে জানাতেই পারো তুমি, তাই না? নেক্সট, অথবা দাগে কি বলছে, পঞ্চশীল চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? পঞ্চশীল চুক্তি ভারত এবং চীনের মধ্যে স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো চুয়ান্ন সালে। নেক্সট দুই দাগ, প্রক্সি ওয়ার কাকে বলে? প্রক্সি যুদ্ধ যেটা আমরা জানি, তাই না, কাকে বলে আমি বলে দিচ্ছি, তাই না? দেখো, সরাসরি পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করে আড়াল থেকে যুদ্ধকে পরিচালনা করে যাওয়াকেই আমরা প্রক্সি ওয়ার বলে থাকি, ঠিক আছে। নেক্সট তিন দাগ, সুয়েজ সংকট কবে দেখা দেয়? সুয়েজ সংকট দেখা দেয় উনিশশো ছাপ্পান্নতে, ঠিক আছে, উনিশশো ছাপ্পান্ন সালে। নেক্সট চার দাগ, ভারত সর্বপ্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ বিস্ফোরণ ঘটিয়েছিল কবে? ওই যে পোখরান ওয়ান যেটা ছিল, তাই না, সেটা ঘটিয়েছিল উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে আঠেরোই মে, ঠিক আছে। দেখো এখানে আমরা একটা ইন্টারেস্টিং কথা বলে রাখি যে এই যে পারমাণবিক যে বিস্ফোরণ ঘটায় এই মিশনটার পুরো নাম ছিল স্মাইলিং বুদ্ধা, ঠিক আছে। আর এটা কোথায় হয়েছিল? রাজস্থানের পোখরানে, তাই জন্যে অ্যাকচুয়ালি এর নাম হয়েছিল পোখরান যে বিস্ফোরণ বা পোখরান ওয়ান এরকম, ঠিক আছে। নেক্সট, অথবা দেখ, ভারত ও পাকিস্তানের মধ্যে ঐতিহাসিক লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উনিশশো নিরানব্বইতে, ঠিক আছে, উনিশশো নিরানব্বই সালে। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। পাঁচ দাগ, সার্কের পুরো সম্পূর্ণ নাম কি? তো চলো আমরা লিখে ফেলি, ঠিক আছে। সার্কের সম্পূর্ণ নাম হচ্ছে South Asian Association Association for Regional Cooperation, ঠিক আছে। তাহলে কি হচ্ছে সার্কের পুরো কথা? South Asian Association for Regional Cooperation, okay. তো একবার তোমাদেরকে বলে দিই আমি, বা তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিই যে হাতের লেখার জন্য, ওকে, হাতের লেখার জন্য আমি ক্ষমা প্রার্থী। নেক্সট নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট তো একটা ফুল ফর্ম চেয়েছে, সেটা কি? ছয় দাগ, ছয় দাগ ফুল ফর্ম চেয়েছে সিটিবিটি এর পূর্ণরূপ কি বা পুরো কথা কি? আমরা বলতে পারি সিটিবিটি এর পূর্ণরূপ comprehensive comprehensive test ban treaty. দেখো কোথাও কোথাও তুমি পাবে comprehensive nuclear test ban treaty, okay, দুটোই ঠিক, যেটা খুশি দিতে পারো। এক জায়গায় তুমি কোনো কোনো বইতে পাবে কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি, আবার কোথাও কোথাও তুমি পাবে comprehensive nuclear test ban treaty, okay, দুটোর মধ্যে যেটা খুশি দিতে পারো, ঠিক আছে, এটা এইচ। ওকে, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি থাকছে? নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতা বলতে নিরাপত্তা পরিষদের যে কোনো স্থায়ী সদস্যের কার্যবিধি সম্পর্কে না সূচক বা অসম্মতি সূচক ভোটদানকেই বোঝায়, ঠিক আছে, এইটুকুনি লিখে দিলেই হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি থাকছে? সাত দাগ গেল আমাদের। নেক্সট অথবা দাগ, অথবা দাগে ডাব্লিউটিও এর পুরো কথাটি কি জিজ্ঞাসা করেছে? দেখো ডাব্লিউটিও এর পুরো কথা হচ্ছে world world trade organisation, ওকে, নেক্সট কোশ্চেন, এটাও আমরা লিখে নিও, ঠিক আছে। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন হচ্ছে ডাব্লিউটিও এর পুরো কথা। ওকে, লিখে নিও, আমি মুছে ফেললাম, তোমরা একটু পজ করে লিখে নিও। নেক্সট কোশ্চেন, বর্তমানে সাধারণ সভার মোট সদস্য সংখ্যা, বর্তমানে সাধারণ সভার মোট সদস্য সংখ্যা একশো তিরানব্বইটি রাষ্ট্র। ওকে, অথবা দেখ, নিরাপত্তা পরিষদের বর্তমান স্থায়ী সদস্য রাষ্ট্রগুলির মধ্যে যে কোনো দুটির নাম লেখো। আমরা মার্কিন যুক্তরাষ্ট্র বলতে পারি, আর একটা বলতে পারি যে ব্রিটেন, ঠিক আছে। পাঁচটা তোমরা জানো, আমি দুটো বলে দিলাম, ঠিক আছে। পাঁচটা বলবো নাকি? না থাক, বাকিগুলো তোমরা বলো। নয় দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে মোট কটি ধারা রয়েছে? একশো এগারোটি। ওকে, নেক্সট কোশ্চেন, অথবাতে সম্মিলিত জাতিপুঞ্জ কটি প্রধান সংস্থা নিয়ে গঠিত? ছয়টি, ঠিক আছে। যেরকম সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অছি পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, সচিবালয় আর আন্তর্জাতিক বিচারালয়, এই ছটি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, দশ দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের যে কোনো একটি নীতি লেখো। নীতি বলেছে তাই না? দেখো যেরকম ওই সম্মিলিত জাতিপুঞ্জের সনদের দুই নম্বর ধারার এক নম্বর উপধারাতে বলা রয়েছে যে সকল সদস্য রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার সমান অধিকার রয়েছে, এটাই একটা নীতি বললে হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট এগারো দাগ, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? মার্কিন কংগ্রেস, তো আমরা বলতে পারি কংগ্রেস। ওকে, নেক্সট অথবা দাগ, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার দুজন সমর্থকের নাম বলো। দেখো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বলেছে, আমরা একজন বলতে পারি লর্ড ব্রাইস, তারপরে লর্ড অ্যাক্টন, তারপরে হচ্ছে লেকি, তারপরে আরও একজনের বলে দিই জে এস মিল। এই যে আমরা চারজনের নাম বললাম, যে কোনো দুটো যেটা সহজ মনে হবে সেটাই লিখে দেবে, ঠিক আছে। নেক্সট বারো দাগ, অধিকার পৃচ্ছা বলতে কি বোঝায়? দেখো অধিকার পৃচ্ছা বলতে একরকম আমরা বলতে পারি যে এই যে সুপ্রিম কোর্ট যে পাঁচটা লেখ জারি করতে পারে মানবাধিকার রক্ষার জন্য, ঠিক আছে, তার মধ্যে একটি। তো আমরা অ্যাকচুয়ালি এইটা বলতে কি বুঝি বা এখানে কি লেখা উচিত সেটাই বলে দিই সরাসরি নাকি। দেখো কোনো ক্ষমতা বা অধিকার বলে যদি সরকারি পদে আসীন থাকার দাবি পেশ করে তবে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট জনস্বার্থে যে লেখ জারি করে সেটাই হচ্ছে কি অধিকার পৃচ্ছা। ওকে, নেক্সট কোশ্চেন তেরো দাগ, ভারতীয় পার্লামেন্টের অধিবেশন আহ্বান কে করেন? রাষ্ট্রপতি, তাই না? নেক্সট কোশ্চেন, পকেট ভিটো কি? একরকম আমরা বলতে পারি পকেটে পুরে নেওয়া। কেন কথাটা বলছি বুঝতে পারবে। দেখো অ্যাকচুয়ালি যেসব বিল রাষ্ট্রপতির কাছে সম্মতির জন্য পাঠানো হয় কিন্তু রাষ্ট্রপতি তার সম্মতি দেয় না বা পুনর্বিবেচনার জন্য সেটাকে পার্লামেন্টে আবার ফেরত দেয় না, এর পরিবর্তে সে কি করে, ওটাকে অনির্দিষ্ট কালের জন্য ঝুলিয়ে রাখে। এটাই অ্যাকচুয়ালি পকেট ভেটো। তো তোমরা কিভাবে লিখবে? তোমরা লিখবে যে সব বিল রাষ্ট্রপতি সম্মতি না দিয়ে অথবা পুনর্বিবেচনার জন্য পার্লামেন্টে না পাঠিয়ে অনির্দিষ্ট কালের জন্য বিলটিকে আটকে রাখেন, এই যে ক্ষমতা বলে এটি করে থাকেন তিনি, সেটি হচ্ছে কি? Pocket veto. Okay, next question, রাজ্য বিধানসভার নেতা বা নেত্রী হিসেবে কোনো মুখ্যমন্ত্রীর কার্যকালের সময়সীমা পাঁচ বছর, তাই না? নেক্সট, জেলা পরিষদের যে কোনো দুটি স্থায়ী সমিতির নাম লেখো। এক নম্বর আমরা বলতে পারি যে অর্থ সংস্থা উন্নয়ন ও পরিকল্পনা সংক্রান্ত স্থায়ী কমিটি। দুই নম্বর আমরা বলতে পারি জনস্বাস্থ্য ও পরিবেশ সংক্রান্ত স্থায়ী কমিটি। এই দুটো লিখলেই হয়ে যাবে। নেক্সট কোশ্চেন কি বলছে, পশ্চিমবঙ্গের অর্থ কমিশনের সাধারণ কার্যকালের মেয়াদ কত? পাঁচ বছর। নেক্সট অথবা দাগ, ভারতের পঞ্চায়েতি ব্যবস্থার কটি স্তর? তিনটি। ওকে, কি কি? একবারে নিম্ন স্তরে কি রয়েছে? গ্রাম পঞ্চায়েত। মধ্য স্তরে কি রয়েছে? অর্থাৎ দ্বিতীয় স্তরে রয়েছে পঞ্চায়েত সমিতি, এবং তৃতীয় বা সবথেকে ওপরের স্তরে রয়েছে জেলা পরিষদ। ঠিক আছে, ক্লিয়ার? তো দুই নম্বরের কোশ্চেনও কমপ্লিট হলো SAQ. এবার তিন দাগের কোশ্চেন আসছে, তোমরা একটু দেখে নাও। তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না, ঠিক আছে?